আজকে হচ্ছে সেকেন্ড ডে, আমরা যাব আজকে কোথায়? Statue Of Liberty। আমরা এখন এখান থেকে ট্যাক্সিতে করে যাচ্ছি।
হোটেল থেকে লাগছে $30 to $35।
হোটেলটা বলা যায় যে টাইম স্কোয়ারের একদম মিডল পয়েন্টেই। এই যে দেখেন নিউ ইয়র্ক সিটি, একটা খুব হ্যাপেনিং একটা নিউ ইয়র্ক সিটি। আমরা হচ্ছে ওপেন বাসগুলো দিয়ে যাচ্ছি হচ্ছে ক্রুজে, যেখানটাতে ড্রপ অফ করা হয়। তো যেটা আমরা এক্সপ্রেস ওয়েটা নিয়েছি অনলি 1 আওয়ারের, আর জেনারেলটা হচ্ছে 4 আওয়ার্সের। তো আমাদের ছোট বাচ্চা নিয়ে এটা অনেক লং একটা জার্নি হয়ে যায়। সবকিছু মিলিয়ে দেখা যায় টিকিটের প্রাইসটা কিন্তু 4 hours and 1 hour almost same. তো আমি এটা ওরা বললো, আমরা ইউজ টু নেই ব্যাপারটাতে। আমার কাছে বাংলাদেশের একটা ফিল হচ্ছিল, কারণ এখানে প্রচুর মানুষজন, এক একজন এক একভাবে। ফার্স্ট টাইম বলে আমেরিকাতে বোঝা যাচ্ছে না আসলে কি হবে বা কি সিস্টেমটা। তো যেহেতু আজকে সেকেন্ড ডে, তো এক্সপিরিয়েন্স গ্যাদার করছি। কিন্তু আপনারা যারা পুরনো আছেন ডিটেলসটা আমাকে কমেন্টস করে জানাতে পারেন যদি আপনারা কেউ এখানে ব্লগ দেখে থাকেন। এনিওয়েজ, আজ থেকে আমাদেরকে ক্রুজে ড্রপ অফ। আমরা এই যে এই আইকনিক ট্যুরের যে এটা নিয়েছি, এখন আমরা যাচ্ছি ক্রুজে।
To this tiny little space. New York is broken into five terms. If you are uptown, once you go north of 50 Duke and Central Park, this is Brooklyn.
আমরা এখন একটা ক্রুজের রাইড নিয়েছি। আইকনিক Tour বলে একটা প্যাকেজ আছে, অনেকগুলো options আছে আসলে।
Brooklyn is the birthplace of the singer named Barbra Streisand.
তা আমরা যেটা 1 ঘন্টার একটা নিয়েছি। তো এখন আমরা বাস থেকে নেমে, ওপেন বাসগুলো থেকে নেমে এখন আমরা ক্রুজে উঠলাম।
She comes from Brooklyn.
আর আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে এক্সপ্রেস ট্যুর।
Also, the actor named Brooklyn comes from Brooklyn.
তো দুই রকম ভাবে নেওয়া যায়, একটা হচ্ছে 4 ঘন্টার আর একটা হচ্ছে যে 1 ঘন্টার।
So as we pass these bridges now, that is called the Manhattan Street Bridge.
4 ঘন্টারটা যেটা, সেটা হচ্ছে Statue Of Liberty একদম ওই আইল্যান্ডটাতে থামে।
It was built in the early 1920s, but the next bridge coming up, this old brown bridge.
আর এটা হচ্ছে totally একটা package 4 ঘন্টার। আর আমরা যেটা নিয়েছি সেটা হচ্ছে 1 ঘন্টার, ওই যে Statue Of Liberty ঘুরে ঘুরে আসবে।
This is the famous Brooklyn Bridge.
তো 4 ঘন্টাটা আমাদের জন্য অনেক টাফ হয়ে যাবে।
It was built man by the name of John Roebling.
আমাদের যেহেতু দেখেনি, আমাদের সাথে একজন আমাদের Jawad আছে, সো আমরা ওইটাকে Priority দিতে হয় তো ওর সুবিধা অসুবিধাগুলো।
And Mr. Roebling came from a place called Bavaria, Germany.
কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে যে টিকিটের প্রাইস কিন্তু দুটোই almost কাছাকাছি।
Is there one person?
আমরা সবাই বড় হতাম, আমরা কিন্তু সেই 4 ঘন্টাটাই নিতাম, যেহেতু kids আছে, সো আমরা ওই almost same প্রাইসেই ছোট ট্রিপটা নিয়েছি।
And when Manhattan got so expensive to live, all the artists started moving over here.
এখানে হচ্ছে ক্রুজেই একজন গাইড আছে, যদিও গাইডের কথা কেউই শুনছে না, literally কেউ শুনছে না।
And that does not include your gas and electric, and particularly it not include your cable TV.
So পুরো ক্রুজে আমরা সব মিলে 10-15 জন আছি।
Your cable TV in Manhattan is all 1,000 channels, baby.
gorgeous views দেখতে দেখতে আমরা যাচ্ছি। ও মাই god, এত সুন্দর!
I bet you guys don't have 5,000 channels.
এটা হচ্ছে সেই famous iconic Brooklyn bridge.
If you want some of the best seafood in New York,
মামুনি হ্যালো, আপনার কেমন লাগছে বলেন?
that movie Will Smith and Tommy Lee Jones.
দেখো, Statue of Liberty দেখা তাই দেখা যাচ্ছে? ও মাই গড, আমরা এখন যাচ্ছি স্ট্যাচু অফ লিবার্টির কাছাকাছি।
Ladies and gentlemen, with the weather as beautiful it is today, I would think about going to Coney Island if you haven't is
এখান থেকে কি দেখা যাচ্ছে? এখনই দেখাচ্ছি না আপনাদেরকে, আরেকটু কাছে যাই, আমরাও দেখি, সেই সাথে আপনাদেরকেও দেখাবো। এটা
আমরা এখান থেকে গিয়েছিলাম
You see this green boat port on the right?
আচ্ছা,
This is the famous restaurant in America.
interesting name না, battery park. Iconic যে landmark আমেরিকার Statue of Liberty, and for the first time আমি চোখের সামনে দেখছি, এই যে দেখা যাচ্ছে।
When the last time the European people were coming to America in the 1800s,
আর সবচেয়ে বড় কথা, আমাদের পাঁচজনেরই এই প্রথম, তাই না?
প্রথম, আর আমাদের ট্যুরের আমরা first, মানে ফার্স্ট
and if you have some ancestors
হ্যাঁ
ডে ট্রিপের মধ্যে প্রথম এক নাম্বার যেটা সেটা এটাই
that came to America, you can probably see the regular
হ্যাঁ, Iconic
দিয়ে শুরু করি।
Haven't seen a Broadway show yet?
landmark Statue of লিবার্টির একদম কাছাকাছি যাচ্ছি।
There is a place, folks, the next one, okay?
লিবার্টির ফেসটা কার মতো সেটা আপনারা জানেন? সেটা হচ্ছে আর্টিস্টের মায়ের ফেসের সাথে মিল রেখে এই স্ট্যাচু অফ লিবার্টির ফেসটা করা হয়েছে।
Get those cameras ready. Folks, because we are getting so near.
Statue of Liberty হলো ফ্রাঙ্করাইখ থেকে ওরা Geschenken করেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ফ্রান্সের ওরা স্ট্যাচু অফ লিবার্টি আমেরিকাকে গিফট করেছে, হ্যাঁ, ফ্রেন্ডশিপের জন্য।
ফ্রেন্ডশিপের।
কিন্তু এটা তুমি কি জানো জাহার, যে এটা প্রথম কাকে দেওয়ার কথা ছিল এই স্ট্যাচু অফ লিবার্টি?
ইজিপ্ট।
হ্যাঁ, ইজিপ্টকে দেওয়ার কথা ছিল। এন্ড ফাইনালি কোথায় আছে এখন এটা?
New York.
New York.
Statue of Liberty যেহেতু নিউ ইয়র্ক সিটির টপ ট্রাভেল ডেস্টিনেশনসগুলোর মধ্যে অন্যতম, এখানে দেখা যায় যে গেটে ঢুকতেই কিছু টুরিস্ট গাইড বা ট্রাভেল গাইডের মতো কিছু লোকজন থাকে, তারা আপনাদেরকে বিভিন্ন রকমের প্যাকেজ অফার করবে। তবে বেস্ট অপশন হচ্ছে যে আপনারা যদি ব্যাটারি পার্ক থেকে গিয়ে নিজে গিয়ে টিকিট কাটেন। আমরা যে রাইডটা নিয়েছি সেটাকেও আমি যারা ছোট বাচ্চাদেরকে নিয়ে ট্রাভেল করে তাদের জন্য হাইলি রেকমেন্ড করব, আর যারা নর্মালি লং টাইম নিয়ে যেতে চায় তাদের জন্য ব্যাটারি পার্ক হচ্ছে বেস্ট।
আমরা এখন ক্যাপ্টেনের রুমে আছি।
এখন তুমি ড্রাইভ করতে পারো।
রিয়েলি?
লাস্ট।
রাইফা এখন কি করছে?
ওয়াও ওয়াও, রাইফা কি করছে এখন? Statue of Liberty drive করছে।
drive করছে, তাই না? জাহার একটু ট্রাই করবে। এখন কি জাহার ড্রাইভ করবে? আমরা এখন ব্রুকলিনের ব্রিজে যাচ্ছি। কাকে কে ড্রাইভ করে কে নিয়ে যাচ্ছে আমাদেরকে?
এখন ক্যাপ্টেন হচ্ছে জাওহার।
Captain Jawhar, right.
Captain Jawhar, yes. হ্যাঁ, সে বুঝতে পারছে যে সে কি করছে।
তাই না?
হ্যাঁ, ওকে ওকে,
ও মাই গড। না, ব্রুকলিন ব্রিজটা হচ্ছে আমাদের সামনে এখন। আর কি বলে, আমি হচ্ছি এখন যাচ্ছি, অন the ওয়েতে আছি ব্রুকলিন ব্রিজে।
এখন ক্যাপ্টেনকে সবাই কি জানতে পারছে প্যাসেঞ্জাররা?
ক্যাপ্টেন রোমানা আপনাদেরকে welcome করছি নিউ ইয়র্ক সিটিতে। Feeling wonderful, new total new experience for me.
Thank you
হচ্ছে আমাদের ক্রুজে। এন্ড এই যে সব পুরো টাইম কাকে নিয়ে বিজি আমরা?
আমরা জাওয়াতকে নিয়ে
জাওয়াতকে নিয়ে আমাদের সব প্ল্যান করা হয়, টাইমিং সেট করা হয়, ইচ অ্যান্ড এভরিথিং। এই যে আমাদের বিগ বসকে নিয়ে সবকিছু করা হয়। এই যে আপনি কোথায়? উনি তো আর জানে না উনি কোথায় এসেছে নাকি? আমাদের ট্রাভেল মানে ট্রাভেল আর বাসা একই রকম। এই যে এখন যাচ্ছে হচ্ছে ব্রুকলিন ব্রিজের একদম কাছাকাছিতে, সেই ওয়ার্ল্ড ফেমাস ব্রুকলিন ব্রিজ। আর সুন্দর সানলাইট এসে একদম মুখের মধ্যে লাগছে, দেখেন আমার একদম মুখের উপর এসে সানলাইটটা লাগছে।
That are thinking about going to Battery Park or to Times Square. There.
New York সিটির এই যে মেইন স্ট্রিটটাতে জি ওয়াল স্ট্রিট।
এটা হচ্ছে ওয়াল স্ট্রিট।
নাসিমা আপা এবং ওই আপা দুজনেই হচ্ছে বাংলাদেশি এবং আপা হচ্ছে এরিয়া ম্যানেজার এখানকার ব্যান্তো। সো আপনারা যদি এখানে আসেন নাসিমা আপার থেকে কিন্তু অলওয়েজ ডিসকাউন্ট পাবেন, তাই না?
জি, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আর এত হাসি খুশি মাশাআল্লাহ, মানে এত মানে অল্প সময়ে অনেক আপন মনে হচ্ছে।
হ্যাঁ, আমার অনেক ভালো লাগতেছে আপা, আপনাদের সাথে মিট করে, বিশেষ করে সুইজারল্যান্ড থেকে আসলেন এখানে এত বেশি মানে মনে হইতেছে জানি আমরা বাংলাদেশেই আছি।
তাই না? তাই না?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
কিছু বলেন সবার জন্য।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যদি আসেন কখনো বেড়াতে নিউ ইয়র্কে, আসবেন বেন্তো সুশিতে। আর আমি যতটুকু সম্ভব ডিসকাউন্ট বা যা কিছু আমি করতে পারি ইনশাল্লাহ করবো। আমার বাসায় বেড়াইতে সবাই। আপা আপনি কিন্তু মাস্ট আমার বাসায় আসবেন যাওয়ার আগে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
এখানে ঘুরবেন বেড়াবেন, আসবেন এখানে, এখানে এসে ডিনার করবেন, লাঞ্চ করবেন,
এখানে এসে হ্যাঁ লাঞ্চ করবেন, মানে এখানে সবকিছু।
Thank you আপা।
হ্যাঁ, ডিসকাউন্টের জন্য নাসিমা আপা কিন্তু এরিয়া ম্যানেজার, ঠিক আছে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
Thank you তাতে অনেক রকমের sushi and ramen and spicy খাবারগুলো আছে। সুশি অ্যান্ড নুডলস বেন্তো, যেটা জাহারের খুব পছন্দের সব খাবার, কারণ জাহার সুশি খুব পছন্দ করে। প্রাইসটাও যে অনেক বেশি এক্সপেন্সিভ তা না, লাইক এই যে $14-13 করে এক একটার এক এক রকম। জাহার রামেন নিবে। হ্যাঁ, এই যে এখানটাতে হচ্ছে কি জাহার, এটা চিকেনের একটা কিছু একটা হালাল।
এটা হচ্ছে চিকেন বল, হালাল চিকেন রাইস।
হ্যাঁ, এটা হচ্ছে শ্রিম্প টেম্পোরা অ্যান্ড এটা হচ্ছে, আর এখানটাতে হচ্ছে জাওহার রাইফার রামেন।
এটা হচ্ছে শ্রিম্প। ওয়াও, গরম। আমারটা হচ্ছে সবচেয়ে বেস্ট।
তাই অনেকই আমি
আমারটা দেখো একদম ধোয়া উঠছে।
একজন বিজি মানুষ, না খেয়ে অনেক বিজি। শ্রিম্প টেম্পোরা রাইট, অনেকই আমি।
ওখানে যাওয়ার পর ইনশাআল্লাহ। আর মাস্ট আপনি যাওয়ার আগে জ্যামাইকাতে আপা ছোটখাটো একটা বাংলাদেশ, ওখানে এমন কিছু নাই যে না আছে।
হুম।
আমরা একটা সুভেনিয়ার শপে এসেছি আর এখন কি এক একজন এক একটা চাচ্ছে।
আর কি তুমি এটা চাও? I survived my trip to New York. এটা
হুম,
ওদের কোনটা? ওকে, এক একজন এক একটা চাই। আর জাওয়াত কোনটা চায়?
এটা যাওয়ার যাওয়ার চাচ্ছে এটা, কিন্তু এটা এটা দেখো, এটা অনেক ওয়াও, দেখো এটা এটা
জাওয়াত কোনটা চায় জাকির? ওয়াও, না না না, রেডটা ওকে অ্যাট্রাক্ট করেছে, বুঝছো?
এটা হ্যাঁ না,
সো সোভেনিয়ার শপটা চারপাশেই হচ্ছে গিফটস এন্ড সোভেনিয়ার শপ।
এটা অনেক খুবই খুবই সুন্দর।
একটা তো সোভেনিয়ার নিতেই হয়।
হ্যাঁ,
আর আমরা কি বলে Statue Of Liberty তো বাসায় রাখাটা ঠিক না,
না আমরা মনের ভিতর ঢুকিয়ে গিয়েছি না।
তাই। সো নিউ ইয়র্কে ঘুরে ঘুরে এটাই মজা যে এরকম ফুড ট্রাক গুলো অনেক এখানটাতে। তো সুন্দর একটা সানি ওয়েদার, এই উইকটা পুরোটাই সানি দেখাচ্ছে। এখন দেখা যাক ইনশাল্লাহ কি অবস্থা। টিউলিপ গুলো এত সুন্দর করে ফুটে আছে।
টোটালি আমি প্রথম দিন এসে আমাদের হোটেলের সামনে ছিল যেটা, সেটার থেকে যখন অর্ডার করে নেওয়ার সময় মানে এত অপরিষ্কার ছিল আর এত খারাপ একটা, যেটাই হোক, মানে ওগুলার চেয়ে তোমার নর্মাল ভালো রেস্টুরেন্টে অনেক চিপ এবং অনেক ভালো কোয়ালিটি।
হ্যাঁ, মানে ওগুলোর হচ্ছে ফুড ট্রাক গুলোতে একটু মানে কম্পারেটিভলি, হ্যাঁ, অ্যাভয়েড করাটাই হচ্ছে বেস্ট।
ওদের ইচ্ছা মতো ওদের প্রাইস বা যেটাই হোক, প্রাইসটা অনেক বেশি। যেমন এখানে।